প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা হল কেন্দ্রীয় সরকারের একটি আর্থিক প্রকল্প। এই প্রকল্পটি 2019 সালের ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে। pm kisan প্রকল্পে সারা দেশের সকল কৃষককে বছরে তিনটি সমান কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা প্রদান করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে। তবে যে সকল কৃষক ইনকাম ট্যাক্স প্রদান করে এবং যে সকল কৃষকের জমি 2019 সালের 1 ফেব্রুয়ারির পরে হয়েছে, তারা pm kisan প্রকল্পের আর্থিক সুবিধা পান না। আজকের আপডেটে pm kisan সম্মান নিধি যোজনার নিউ রেজিস্ট্রেশন কিভাবে করবেন 2024 সালে তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখানোর চেষ্টা করলাম। অনলাইন অ্যাপ্লিকেশনের সময় কোন কোন ডকুমেন্টস হাতের কাছে রাখবেন, কোন ডকুমেন্টটি কোন ফরম্যাটে কত সাইজে স্ক্যান করে রাখবেন, ফর্ম ফিল আপের পরে কোন পেজটি ডাউনলোড ও প্রিন্ট করে নিজের কাছে রাখবেন, তার সম্পূর্ণ পদ্ধতি এই একটি ভিডিওর মাধ্যমে দেখানোর প্রচেষ্টা করেছি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
pm kisan সম্মান নিধি যোজনায় অনলাইন অ্যাপ্লিকেশনের আগেই আপনার হাতের কাছে রাখবেন আবেদনকারীর নামে থাকা জমির পর্চা, যেটি 2019 সালের আগের পর্চা, এবং আপনি যেহেতু 2024 সালে এই আবেদন করছেন তাই 2024 সালের নতুন পর্চাও হাতের কাছে রাখবেন। আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর রেশন কার্ড, তা সে যে কোনো ক্যাটাগরিরই হোক না কেন, এবং অবশ্যই আবেদনকারীর আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইল ফোন। প্রসঙ্গত উল্লেখ্য, আবেদনকারীর আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত না থাকলে pm kisan যোজনায় আবেদন করতে পারবেন না। এছাড়া অন্যদিকে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করার আগেই আবেদনকারীর নামে থাকা পর্চাটি 200 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে রাখবেন। এখন আপনার হাতের কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে pm kisan কথাটি লিখে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটির লিঙ্ক pmkisan.gov.in, এই লিঙ্কের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভারত সরকারের Ministry of Agriculture and Welfare ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে Department of Agriculture and Farmers ওয়েলফেয়ারের অফিসিয়াল ওয়েবসাইট pm kisan Samman Nidhi যোজনার ওয়েবসাইটটি দেখতে পাবেন, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এখন পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে ফার্মার কর্নার অপশানের মধ্যে থাকা নিউ ফার্মার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে এন্টার আধার নাম্বার ঘরে আবেদনকারীর 12 সংখ্যার আধার নাম্বারটি লিখবেন, মোবাইল নাম্বার ঘরে আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারটি লিখবেন। এরপর স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল কথাটি সিলেক্ট করবেন। তারপর স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে স্ক্রিনের ক্যাপচা কোডটি পুনরায় ক্যাপচা কোড ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি enter Aadhaar register mobile OTP ঘরে লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে ভেরিফাই আধার ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে PM Kisan সম্মান নিধি যোজনার নতুন রেজিস্ট্রেশন করার পেজটি ওপেন হবে। এখন ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর জেলার নামটি সিলেক্ট করবেন। সাব ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর থানার নামটি সিলেক্ট করবেন। ব্লক অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর ব্লকের নামটি সিলেক্ট করবেন। ভিলেজ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর গ্রামের নাম বা শহরের নামটি সিলেক্ট করবেন। ফার্মার নেম এবং জেন্ডার অলরেডি লেখা থাকবে। ক্যাটাগরি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী জেনারেল, এসটি, এসসি না ওবিসি সেই অপশানটি সিলেক্ট করবেন। ফার্মার টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে স্মল না আদার্স এই দুটি অপশানের মধ্যে একটি অপশান সিলেক্ট করবেন। এরপর identity proof, Aadhaar number, mobile number, address, pin code number, father's name প্রভৃতি অপশানগুলি দেখবেন অলরেডি লেখা রয়েছে। এখন ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি ঘরে আবেদনকারীর নামে থাকা পর্চা দেখে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি নাম্বারটি লিখবেন, যেটি আবেদনকারীর পর্চার উপরের দিকে ডান দিকে লেখা থাকবে। রেশন কার্ড নাম্বার ঘরে আবেদনকারীর রেশন কার্ড নাম্বারটি এখানে লিখবেন। এখন অ্যাকসেপ্টেন্স ফর PM Kisan Maandhan Yojana অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে নো অপশানটি চুজ করবেন। এরপর পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর পর্চার বিভিন্ন তথ্য লেখার অনেক অপশান ওপেন হবে। এখন সার্ভে অর খাতা নাম্বার ঘরে আবেদনকারীর খতিয়ান নাম্বারটি লিখবেন। দাগ অর খরচা নাম্বার ঘরে আবেদনকারীর পর্চা দেখে দাগ নাম্বারগুলি লিখবেন। এরিয়া অংশে আবেদনকারীর পর্চা দেখে চাষযোগ্য জমির পরিমাণটি লিখবেন। ল্যান্ড ট্রান্সফার ডিটেলস অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে বিভিন্ন অপশান দেখতে পাবেন। ডেথ অফ হাজবেন্ড, অর্থাৎ স্বামী মারা যাওয়ার পর এই জমিটি পেয়েছেন। ডেথ অফ ফাদার, বাবা মারা যাওয়ার পর এই জমিটি পেয়েছেন। অ্যানসেস্ট্রাল ল্যান্ড বিরাসত, অর্থাৎ পূর্বপুরুষের নামে থাকা জমি আবেদনকারী ওয়ারিশান সূত্রে পেয়েছেন। পারচেস অফ ল্যান্ড, আবেদনকারী নিজেই জমিটি কিনেছেন। গিফটেড, অর্থাৎ আবেদনকারী এই জমিটি দানপত্র হিসাবে পেয়েছেন। ল্যান্ড গ্র্যান্ট অ্যালটমেন্ট, অর্থাৎ আবেদনকারী সরকার থেকে এই জমিটি পেয়েছেন। এর মধ্যে থেকে যে কোনো একটি অপশান আবেদনকারীকে বেছে নিতে হবে। এরপর ল্যান্ড ডেট ভেস্টিং, অর্থাৎ এই জমিটি আবেদনকারীর নামে কবে হয়েছে সেই ডেটটি এখানে সিলেক্ট করবেন। এরপর অ্যাড বাটনে ক্লিক করবেন। এখন ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস অংশে বিফোর 1/2/2019 সাল এই অপশানটি সিলেক্ট করবেন। এখন পাট্টা নাম্বার অথবা RFA অংশে নো অপশানটি সিলেক্ট করবেন। এরপর আপলোড সাপোর্টিং ডকুমেন্টস অংশের চুজ ফাইল বাটনে ক্লিক করে আবেদনকারীর নামে থাকা পর্চাটি পিডিএফ ফরম্যাটে যেটি স্ক্যান করে রেখেছিলেন সেটি এখানে আপলোড করবেন। এরপর স্ক্রল আপ করে পেজটি ওপরের দিকে আসবেন। এখানে ইংলিশ এবং ব্যাক এই দুটি লেখার মাঝে যে প্রিন্ট বাটনটি দেখতে পাবেন, সেই প্রিন্ট বাটনে ক্লিক করে পেজটির একটি প্রিন্ট আউট করে রাখবেন। এখন আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং আপনার PM Kisan সম্মান নিধি যোজনার রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট হয়েছে সেটি স্ক্রিনে দেখতে পাবেন। প্রসঙ্গত এখানে একটি কথা উল্লেখ্য, এখন PM Kisan সম্মান নিধি যোজনায় নতুন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে 2019 সালের আগে কৃষকের নামে পর্চা থাকতে হবে। তবে আগামী 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের যে বাজেট রয়েছে সেই বাজেটে যদি পিএম কিষানের বরাদ্দ বৃদ্ধি পায় তাহলে আশা করছি 2019 সালের পরের পর্চা দিয়েও নতুন রেজিস্ট্রেশন করতে পারবেন আপনারা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।